জানো বাবা, আমাদের মাম্মাম নাকি স্বপ্নের দেশে চলে গেছে। মাম্মাম ঘুম পাড়ানোর সময় গল্প বলতেন, সেখানে গেলে নাকি আর ফিরে আসা যায় না। আমাদের দুই ভাইকে রেখে মাম্মাম কেন একা সুন্দর দেশে বেড়াতে গেল? তুমিও কি আমাদের ছেড়ে চলে যাবে বাবা? সদ্য মা হারানো ছেলে আরিয়ানের মুখে এইসব প্রশ্নের জবাব দিতে পারেন না তাদের বাবা মিজানুর রহমান। যমজ ছেলেদেরই বুকে টেনে বলেন, আমি তোদের ছেড়ে কোথাও যাব না রে বাবা, তোদের কোথাও যেতে দেব না। গতকাল বুধবার চুয়াডাঙ্গা শহরে বড়বাজার এলাকায় একটি খেলনার দোকানে দেখা যাচ্ছে অবুঝ শিশু আট বছরের যমজ ভাই আরিয়ান ও আয়ানকে বাবা মিজানুর রহমানের সঙ্গে। বাবা চেষ্টা করছিলেন শিশু দুটোকে ভুলিয়ে রাখতে খেলনা কিনে দিয়ে। কারণ হলো ওদের মনে অনেক কষ্ট, ওরা ওদের মাকে হারিয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। থাম্বনেইলে আপনারা যে ঝকঝকে তরুণীকে দেখতে পাচ্ছেন, তাসনিম ফারিয়া জ্যোতি, এই তরুণী এই যমজ দুই ভাই আরিয়ান এবং আয়ানের মা। আর তিনি একটি ভয়াবহ দুর্ঘটনায় পতিত হয়ে অকাল মৃত্যুবরণ করেন গত রোববার দিন। তাসনিম ফারিয়া জ্যোতি একটি ঔষধ কোম্পানির মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। পেশাগত কারণে তিনি গিয়েছিলেন গত রোববার সাতাশ জুলাই টঙ্গীর হোসাইন মার্কেট এলাকায় ইম্পেরিয়াল হসপিটালের ওখানে কোনো কাজে গিয়েছিলেন, পেশাগত কাজে। আর সেখানে রাতের বেলা রোববার রাত হাঁটবার সময় অসাবধানে রাস্তার পাশেই একটি নালায় পড়ে যান, উন্মুক্ত নালা। যেই নালাটি অনেক দিন থেকে উন্মুক্তই আছে, কেউ এটি ঢেকে দেবার ব্যবস্থা করেনি, সেখানে ছিল না কোনো সতর্কবার্তা, কোনো সাইনবোর্ড। তো অসতর্কভাবে হাঁটতে গিয়ে তিনি সেই পানি ভর্তি নালায় পড়ে যান জ্যোতি, এবং তাকে আর খুঁজে পাওয়া যায় না রোববার রাতে। ফায়ার সার্ভিস এবং সিটি কর্পোরেশনের কর্মীরা সেই রাতে অনেক চেষ্টা করে স্থানীয় লোকজনকে নিয়ে, বাট সব চেষ্টা ব্যর্থ হয়, জ্যোতিকে আর ফিরে পাওয়া যায় না। তিন দিন পর গত মঙ্গলবার উনত্রিশ জুলাই জ্যোতির লাশ পাওয়া যায় শালিকছড়া বিলে।
পড়েছিলেন হোসাইন মার্কেটে, হোসাইন মার্কেটের সামনে ইম্পেরিয়াল হসপিটালের কাছে নালায়। তিন দিন পর লাশ পাওয়া গেল বেশ খানিকটা দূরে কোনো একটি বিলে, শালিক ছড়া বিলে। আর কারণ হলো সেই নালার পানিটি সরে গিয়ে এক পর্যায়ে সেই শালিক ছড়া বিলে গিয়ে থামে বা ওখানে প্রবাহিত হয় সেই পানি। তো পানির তোড়ে তিনি ভেসে গিয়েছিলেন বোঝা গেল। তার মৃতদেহ উদ্ধার করা হয় গত মঙ্গলবার দিন। এভাবেই হারায় আরিয়ান এবং আয়ান তাদের মাকে। তো মা হারিয়ে এখন বাবার সঙ্গে তারা থাকছে দুই ছেলে। বাবা তাদের সান্ত্বনা দেবার জন্যে খেলনার দোকানে গিয়ে খেলনা কিনে দিচ্ছিলেন। তো এই গল্পটি বাংলাদেশে নতুন নয়, অসংখ্যবার ঘটেছে। শুধু ঢাকায় নয়, টঙ্গী নয়, গাজীপুরে নয়, আরও অনেক জায়গায়, এবং ঘটেই চলেছে। কারণ হলো এই প্রবলেমগুলো অ্যাড্রেস করা হচ্ছে না। আর কারো কোনো দায় নেই, কারো কোনো জবাবদিহিতা নেই। কর্তৃপক্ষ বলে কতগুলো টার্ম আছে, কিছু সংস্থা আছে, সেখানে মানুষও থাকে, চাকরি করে মানুষেরা, সেবা দেয় আমাদের, কিন্তু তাদের কোনো দায় নেই, কখনোই ছিল না। যদি থাকতো তাহলে একের পর এক এভাবে আমাদের এই দুর্ঘটনাগুলো দেখতে হতো না, এইভাবে মানুষের অকাল মৃত্যু হতো না, এইভাবে এক একটি পরিবার অসহায়ত্ব বরণ করতো না, এইভাবে ভাগ্যের কোলে নিজেকে সঁপে দিতে হতো না সবাইকে। কিন্তু তাই হচ্ছে, অসংখ্যবার হয়েছে। আর যখনই হয় তখনই একটা শোরগোল পড়ে যায়, তদন্ত কমিটি গঠিত হয়, একটি মামলা দায়ের করা হয়, বছর পর বছর সেই মামলা চলে, আবার নতুন কোনো ঘটনা আসে, আগের ঘটনার কথা মানুষ ভুলে যায়, এবং সেই আগের ঘটনার সুরাহা কখনো হয় না, বেশিরভাগ ক্ষেত্রে হয়নি, অন্তত সেই রেকর্ডই আমাদের কাছে আছে। আমরা আবার পরম উৎসাহে আবার অনীহ হয়ে পড়ি নিজের দায়িত্বের প্রতি, দায়িত্বহীন হয়ে পড়ি আমার কর্তব্যের প্রতি, আমার কি করবার কথা, পাবলিক সেফটি এনশিওর করবার জন্য অথরিটিগুলোর কি করবার কথা, কি দায় দায়িত্ব আছে, সে কথা তারা ভুলে যায়। ভুলে গিয়ে তারা আবার নটা পাঁচটা অফিস শুরু করে। অফিসও যে খুব মনোযোগ দিয়ে করে এরা তা না, অফিস করে বিশেষ প্রয়োজনে, বেতনের জন্য করে না। বেতন আর কত, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, ওটা দিয়ে কি হয়? তাদের লক্ষ লক্ষ টাকা দরকার হয়। সেই টাকা অফিসে গেলে পাওয়া যায়, অফিসে না গেলে তো পাওয়া যায় না। তাই অনেকে হয়তো ভাবতে পারেন এই যে বিভিন্ন কর্তৃপক্ষের লোকেরা কত কষ্ট করে অফিসে যাচ্ছেন, প্রতিদিন যাচ্ছেন, কত কষ্ট, নটা পাঁচটা অফিস করছেন, যাতায়াতে আরো সময় লাগছে, কত দায়িত্বশীল তারা।
না, বিষয়টি এরকম না। অফিসে গেলে এক্সট্রা টাকা উপার্জন হয়, অনেকের বেতন না পেলেও চলে, যেই রোজগার এক্সট্রা আসে, ফাইল সাইন করতে পারা যায়, কারো কোনো কাজের চুক্তিতে আসা যায়, অবৈধ কাজ কাউকে করে দেয়া যায় নাগরিকদের। নাগরিকরাও আমরা অবৈধ সেবা অনেক সময় নেই। আমার জায়গা না আরেকজনের জায়গা, সেই জায়গায় আমি বাড়ি বানাতে চাচ্ছি, তখন আমাদের কর্তৃপক্ষের সাহায্য লাগে। আমার জায়গার যে ডিজাইন আছে সেই ডিজাইন ঠিক নেই ওই জায়গার জন্য, অল্প জায়গা আছে, আমি বহুতল বিল্ডিং করতে চাচ্ছি, মাটি ঠিক নেই ওখানে, সয়েল টেস্টিংয়ে ভালো রিপোর্ট আসেনি, সমস্যা নেই, সব ম্যানেজ হয়ে যায়। ওই কর্তৃপক্ষরা আছেন না, তারা যে কষ্ট করে নটা পাঁচটা অফিস করেন, কষ্ট করে টেবিলে বসে থাকেন, টাওয়েল দেওয়া একটি চেয়ারে। তো কর্তৃপক্ষরা এরকমই হয়, এরকমই হয়েছে বরাবরই। তো অন্য অনেক বিষয়ে আমরা ছাড় দিই, দিতে পারি, কিন্তু মানুষের জীবন নিয়ে যখন প্রশ্ন, তখন কি এই ছাড় দেয়া যায়? দেয়া সম্ভব আমাদের পক্ষে? সম্ভব না। না হলেও আমাদের কোনো উপায়ও নেই, দিতেই হচ্ছে আমাদের, কারণ আমরা অসহায়। কর্তৃপক্ষ বলে কথা, তাদের বিরুদ্ধে আমরা কি বা করতে পারবো? আমরা তো সাধারণ মানুষ, আম জনতা। তো এই দুর্ঘটনাগুলো গত কয়েক বছরে আরো কয়েকবার ঘটেছে, আর যখনই ঘটেছে মানুষ বেদনাহত হয়েছে, সারা দেশের মানুষ শোক করেছেন, আমরা কষ্ট পেয়েছি, বাট কিছু লাভ হয়নি। আবার একই বৃত্তে আমরা আবর্তিত হয়েছি, সবকিছু একই জায়গায় আবার চলে এসেছে আগের মতোই। তো একটু পেছনে ফিরে তাকাই, এমন দুর্ঘটনা আরো ঘটেছিল কিনা নিকট অতীতে। দু হাজার চোদ্দ ছাব্বিশ ডিসেম্বর ঢাকার শাহজাহানপুর রেলওয়ে কলোনিতে জিহাদ নামের চার বছরের সেই দুর্ভাগা শিশুটির কথা নিশ্চয়ই আপনাদের অনেকের মনে আছে প্রিয় দর্শক। হ্যাঁ, জিহাদ নাম ছিল ছেলেটির, চার বছর বয়স ছিল। বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে ওয়াসার একটি উন্মুক্ত পাইপের ভেতর পড়ে যায় জিহাদ, যেই পাইপটি কয়েকশো ফিট গভীর, এবং সেখানে fire brigade, city corporation, police, সব সংস্থা সেখানে অনেক চেষ্টা করে সেই জিহাদকে উদ্ধার করতে। যায় না উদ্ধার করা, যায়, বাট মৃত জিহাদকে, জীবিত জিহাদকে উদ্ধার করা যায়নি। তখন অনেক শোরগোল হয়েছিল বিষয়টি নিয়ে, অনেক মানুষ কথা বলেছিলেন, পত্রিকায় কলাম লেখা হয়েছিল, সম্পাদকীয় লেখা হয়েছিল, অথরিটি নড়ে চড়ে বসেছিলেন, কথা হয়েছিল অনেক। কাজ কতটুকু হয়েছে? হ্যাঁ, মামলা হয়েছিল, সেই মামলায় চারজনকে দশ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছিল। তারা কারাদণ্ড খেটেছেন কিনা আমরা জানি না, কিন্তু এটুকু দেখেছিলাম দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। পরে আপিল হয়েছে, সে আপিলের রায়ের বিরুদ্ধে হয়তো আবার আপিল হয়েছে। দু হাজার চোদ্দ সালের ঘটনা, মাত্র এগারো বছর, এগারো বছরে হয়তো মামলার ফয়সালা এখনো হয়নি, আপিল টাপিলে আটকে আছে হয়তো আর কি। এবং এই আপিল অবস্থায় হয়তো যারা দায়ী, যারা দোষী, যাদের কথা বলা হচ্ছে, তাদের হয়তো স্বাভাবিক মৃত্যুও হতে পারে, তারা রিটায়ারমেন্টে চলে যাবে, তাদের খুঁজে পাওয়া যাবে না।
তো দশ জনের অন্তত লোক দেখানো হলেও দশ বছর করে চারজনের কারাদণ্ড হয়েছিল। আর বিশ লক্ষ টাকা জিহাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার একটি হাইকোর্টের রায়ও আমরা জানি, সেটিও কার্যকর হয়েছিল কিনা আমরা জানি না। আসলে আমরা তো একটা ঘটনা বেশি দিন ধরে রাখতে পারি না, চাইও না রাখতে। আমরা ভুলে গিয়েছি, আবার নতুন ঘটনা হাজির হয়েছে, নতুন বয়ান তৈরি হয়েছে, সেগুলোর কথা আমাদের আর মনে নেই। এটি স্বাভাবিক। পুরো দেশ কষ্ট পেয়েছিল সেই ছোট্ট জিহাদকে নিয়ে, মনে আছে আমার এখনো। অনেক কষ্টের ছিল বিষয়টি। আমরা শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে অপেক্ষা করছিলাম স্ক্রিনের সামনে একবার দেখবার জন্য জিহাদ জীবিত উদ্ধার হোক, তাকে উদ্ধার করা যাক, সবাই দোয়া করছিলেন। হয়নি কিছু, জীবিত পাইনি আমরা জিহাদকে। দু হাজার চোদ্দোর কথা বলছিলাম। দু হাজার পনেরোর আট ডিসেম্বর ঢাকার শ্যামপুর এলাকা, পাঁচ বছরের শিশু নীরব বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে একটি ম্যানহোলে পড়ে যায় নীরব, এবং চিরদিনের জন্য নীরব হয়ে যায় নীরব, আর জীবিত ফিরে আসেনি সেই ম্যানহোল থেকে। তখনও আমরা শোকগ্রস্ত হয়েছিলাম, পুরো জাতি বেদনা হত হয়েছিল, মানুষ কষ্ট পেয়েছিল, অনেক কথা হয়েছিল। আগের সেই প্রক্রিয়াগুলো আবার রিপিট করা হয়েছিল, তদন্ত কমিটি, বিচার, রায়, কি হয়েছে আমি জানি না, এটার আপডেট আমার কাছে নেই, আমি ফলো আপ করতে পারিনি। আরও আছে, দু হাজার সতেরোর মার্চ গাজীপুরের জয়দেবপুর থানার সামনে এক কিশোরী অপেক্ষারত অবস্থায় স্ল্যাব ফসকে যায় তার পায়ের নিচে। কিশোরীটি যেখানে দাঁড়িয়েছিল তার পায়ের নিচে একটি স্ল্যাব ছিল। ম্যানহোল বন্ধ করবার, ড্রেন বন্ধ করবার অনেক সময় কনক্রিটের স্ল্যাব থাকে, সেই স্ল্যাবটি সরে যায় তার পায়ের নিচের থেকে। ফলশ্রুতিতে সেই ম্যানহোলে ঢুকে পড়ে সেই কিশোরী, তাকে আর জীবিত উদ্ধার করা যায়নি। তো দু হাজার সতেরো আরেকটি ঘটনা, ঢাকার পল্টন এলাকায়, সেখানে পঞ্চাশ বছর বয়স্ক একজন অজ্ঞাত ব্যক্তি ম্যানহোলে পড়ে গিয়েছিলেন, তাকেও মৃত উদ্ধার করতে হয়েছিল। তো এরকম উদাহরণ অসংখ্য অসংখ্য দেয়া যাবে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে, লাভ নেই। কিন্তু এই বিষয়ে সমন্বিত কোনো কার্যক্রম কি কখনো গ্রহণ করা হবে না? অথরিটিরা কি কানে সবসময় তুলো দিয়ে থাকবেন? তারা কি তাদের নিজ কাজ সম্পর্কে, দায়িত্ব সম্পর্কে সচেতন হবেন না? মানুষের মৃত্যু কি তাদের কাছে কিচ্ছু আসবে যাবে না? মানুষের প্রাণ কি কিচ্ছু মিন করে না তাদের কাছে? যদি করে, তাহলে এই একই সমস্যাগুলো বছরের পর বছর কিভাবে জিয়ে থাকে, তারা কিভাবে জিয়ে রাখেন? এই কাজটি কি খুব কঠিন? যদি সর্বশেষ উদাহরণটি ধরি, রোববার রাতের উদাহরণ, যেখানে জ্যোতি নিহত হলেন, সেখানে একটি ওপেন নালা কি করে দিনের পর দিন এরকম ওপেন থাকতে পারলো? একটি সতর্কীকরণ বিজ্ঞাপন পর্যন্ত সেখানে নেই। এত অবহেলা কেন? এত দায়িত্বহীনতা কেন?
তারপরও তারা কর্তৃপক্ষ, কারা তারা? সেখানে সিটি কর্পোরেশন আছে, একজন মেয়র আছেন, কাউন্সিলররা আছেন, কর্মকর্তারা আছেন মেয়রের দপ্তরের, অন্য বিভাগগুলো আছে। পত্রিকা যা বলছে দুটো সংস্থাকে দায় দেওয়া হচ্ছে, একটি হলো সিটি কর্পোরেশন আর একটি বিআরটিএ। বলা হচ্ছে তাদের দায়িত্ব এই নালা বন্ধ করা কিংবা নালার এখানে ব্যারিকেড দেয়া, ওয়াল আপ করা কিংবা সতর্কীকরণ বিজ্ঞাপন দেয়া। পত্রিকা এইটুকুই লিখেছে। এই দুটো অথরিটিকে আপাত দৃষ্টিতে দায়ী বলে মনে করা যায়। তো আমি তো মনে করি এই অথরিটি যারা সর্বোচ্চ কর্মকর্তা তাদেরকে আইনের আওতায় আনতে হবে, কারণ তারা অবহেলা করেছেন বিষয়টি, এটি তাদের দায়িত্ব, তারা দায়িত্ব পালন করেননি। আর এই দৃশ্য আমরা প্রতিনিয়ত দেখছি, খোলা ম্যানহোল। কেন জননিরাপত্তা এতটা বিঘ্নিত হবে, এতটা উপেক্ষিত হবে, কি কারণ? তাহলে অথরিটির প্রয়োজন কি আমাদের? শুধু ঘুষ খাবার জন্যে? আমাদের কি লাভ? তাদের কিছু লাভ হচ্ছে। হ্যাঁ, আমাদের মধ্যে অসৎ যারা, তাদের তাদেরও লাভ হচ্ছে। আমরা অসৎ কাজ তাদের দিয়ে সৎভাবে করিয়ে নিই। সাধারণ মানুষের, কোটি কোটি মানুষের কিচ্ছু লাভ হচ্ছে না। এই অথরিটি আমাদের প্রয়োজন নেই, যারা মানুষের জীবন নিয়ে বিন্দুমাত্র পরোয়া করে না। তো আমি জানি আমি শুধুই বক বক করছি, আমার এই কথা কারো কাছে কোনো সেন্স মেক করবে না এবং তারা চেষ্টাও করবেন না। তাই এটি এখন জনদাবি, কঠোর আইন প্রণয়ন করতে হবে। এই জাতীয় অবহেলার জন্য যারা দায়িত্ব যারা দায়িত্বশীল থাকবেন তাদেরকে যাতে আইনের আওতায় আনা যায়। নেগলেক্ট অফ ডিউটির বিষয়টি আরো সিরিয়াসলি দেখতে হবে। কর্তব্য অবহেলার জন্য সাজা বাড়িয়ে দিতে হবে, যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করতে হবে। যদি আবার এরকম হয় যে ম্যানহোলে কেউ ঢুকে পড়েছে, কারো অবহেলার জন্য কারো অকাল মৃত্যু হয়েছে, কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে এবং এইসব বিচারগুলো দ্রুত বিচার আদালতে করতে হবে। এরকম না যে একটা বিচার শুরু হয়েছে বিশ বছর চলবে, আমরা চাই না এটি দেখতে। আর ওরকম হয় বলে কেউ জবাবদিহিতা করছে না, জবাবদিহিতার মধ্যে আসছে না, কারণ এটি গা সওয়া হয়ে গেছে আমাদের। ও বছর পর বছর লাগবে, কি হবে? কিছুই হবে না, আসলেই কিছু হবে না। একটা সময় মানুষ ভুলে যাবে, তারা অথরিটিকে ম্যানেজ করে ফেলবেন, সব ঠিক হয়ে যাবে, বিজনেস অ্যাজ ইউজুয়াল হয়ে যাবে, সব কিছু আগের মতো। এটি যাতে না ঘটে তাই কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, দরকার হলে নতুন করে আইন প্রণয়ন করতে হবে এবং এই বিষয়গুলো সিরিয়াসলি দেখতে হবে। মানুষের জীবনের প্রশ্ন জড়িত এগুলোর সঙ্গে। ভালো থাকবেন সবাই।